গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন যাচ্ছি বাবার বাড়ি। ফাইনালি পৌঁছে গেছি মায়ের কাছে। রোগা হয়ে গেছো মা তুমি।
রোগা হয়ে গেছি। আজ এই ওষুধটা দিয়েছে ডাক্তার, বলছে রোগা ভালো, রোগা।
ভালো ডাক্তার। ছেলেটাকে স্কুলে ছেড়ে সকাল সকাল ঢুকে গেছিলাম মোটামুটি বাবার বাড়ি। এই যে এখন ব্রেকফাস্ট করতে বসছি। মা অনেক কিছু দিয়েছে, পান্তা, ঢ্যাঁড়স ভাজা, কুন্দি ভাজা। এই যে সঙ্গে দাদা বসছে, এখনও বোন ওঠেনি, বোনের ছোট্ট মেয়েটা ওঠেনি। এই মা আমার পছন্দের মাছ মোটামুটি নিয়ে চলে এসেছে, মোরলা মাছ। জানেন তো বড় মাছের থেকে আমার ছোটো মাছ খেতে খুবই ভালো লাগে। এই যে ফাইনালি চলে এসেছি বাবার বাড়িতে। অলরেডি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। সঙ্গে থাকুন, এখানে কি করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখনকার মতন টাটা, বাই বাই। ঠেকুয়াটা এসো এসো, কই গো? দাঁত বেরিয়ে গেছে, মাথায় চুল নেই। ইয়া বাবালে, এই তো কোলে। ও মনো, কেমন আছো গো মনো? ও মনো। আর একজনকে দেখুন, ওর দুটো দাঁত হয়েছে, ওর মাথায় চুল চেঁচে দেওয়া হয়েছিল, ধার ছিল ঠাকুরের কাছে, এই জন্য ওর মাথায় চুলটা নামিয়ে দেওয়া হয়েছে। পুরো কার্টুন বেবি লাগছে। দেখুন, একটা কোলগেট নিয়ে ব্যস্ত মানুষ। আচ্ছা, আজকে মাংস হচ্ছে, চিকেন হচ্ছে। আমার আশার খুশিতে মা চিকেন করেছে, চচ্চড়ি হবে মোরলা মাছ দিয়ে।
এটা না কালকে বাকিটা রেখে দিই।
এই যে চিকেনটা ধোয়া আছে, কুমড়ো ঘন্ট হবে, আলু ভেজে রাখা হয়েছে, অনেক কিছু ব্যাপার স্যাপার হচ্ছে। স্কুল থেকে চলে এসেছি বেবি।
কি দিল দাদু?
আজকে এখানে সর্বোচ্চ রোদ উঠেছে, প্রচন্ড গরম পড়েছে।
মা নাই, দাদুর ঘরে আছে।
এখন কদিন এখান থেকে লক করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। রোগা পাতলা হয়ে গেছে গো কুকুর বাচ্চাগুলো। আরগুলো কোথায় গেল কি গো? হ্যাঁ এখানে একটা, তিনটে। চলো চলো চলো
একটা লাশ দেখেছিলাম কোথায় বলো তো?
চলো, হাঁপিয়ে গেছে, চলো। মনে উঠেছে না দেখি।
বাবা, এটা কি হয়েছে?
হ্যাঁ এটা হ্যাঁ দেখবে এসো কি করেছে। চলো ভেতরে যাওয়া যাক।
বাবা, এটা কি?
বাগানের অবস্থা খারাপ। এই যে এখন তার দিদার সঙ্গে দেখা করতে যাবে, কই গেল?
বাপরে বাপরে, কিরকম হয়ে গেছে রে, কুকুর কেমন কালো পড়ে গেছে না মা? ইয়ে সোনা, ইয়ে দেখি দাদু কাছাকাছি তোমাকে দেখি।
যে এটা হচ্ছে কুমড়ো দিয়ে ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে। এটা হচ্ছে মোরলা মাছের বাটি চচ্চড়ি, আর এটা হচ্ছে চিকেন কষা। ওখানে চিকেন একটু বের করে দিব।
আসো বলো।
এ বনু, দাদার আদর খাচ্ছে, দাদা চিকেন খাচ্ছে, তুমিও চিকেন খাবে আজকে। আজকে ভাই বোন দুজনই চিকেন খাবে। চিকেন হয়েছে মা।
তোমাকে দেখে কাঁদছে।
ও বাবা, ভাই বোন খেলতে আরম্ভ করে দিয়েছে, ওর জন্য পাগল হয়ে গেল নি কদিন। বনুকে দেখতে যাবো, বনুকে দেখতে যাবো। কি গো? ইয়া বাবলে বাবলে বাবলে, ইয়া বাবা, এ মাম্মা, মিম্মি মিম্মি, আমি মিম্মি, দাদা ভাই, ওটা দাদা ভাই। কিছু বলবে আমাকে?
ঘুরে খাওয়া দাওয়া শেষ, এবার যাচ্ছি একটু রুমে রেস্ট নিতে। অনেকদিন পর রুমের ব্যালকনিটা এলাম। এই যে কি সুন্দর লাগছে দেখুন বিকেলবেলাটা, হালকা রোদ আছে। আর এই যে বেল গাছটা তো দেখছেন, এটা সারা বছর আমাদের মোটামুটি বেল ধরে। এখন দেখি কটা বেল আছে। এই যে এখনও অনেকগুলো বেল ঝুলছে গাছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, চারিদিকে পরিবেশটা খুব সুন্দর লাগছে। সেটা নিচেই আছে, ও এলো না, ওর বোনের সঙ্গে খেলছে। চলুন এবার রুমে যাওয়া যাক।
এই যে বিকেলবেলা বাচ্চাটা ছোটটার সঙ্গে একটু সামনের দিকে যাচ্ছে, দুটো বাচ্চা খেলবে। বেরু যাবে, জুতো পরে নিয়েছো পায়ে। বাবা, এখন জুতো পরেও হাঁটতে পারো আম্মা?
এরকম ভেঙে দিয়েছে কে?
মানে কুকুর বসছে, কুকুরের কাছে সে মোটামুটি যাবে না। না, দিদাকে ডাকো, দিদা। এই যে বাগান পরিষ্কার করা চলছে সব পুরো। হ্যাঁ দেখো বাইরে কত কুকুর বাচ্চা, সব কুকুর বাচ্চাগুলো খেলাধুলা করছে, দেখেছো কিরকম?
ও বনু, ভয় পেয়ে গেছে গো।
শুধু কুকুরগুলোকে ধরবে কিভাবে দেখ, চেষ্টা করছে শুধু। এই ফ্লোরে পরিষ্কার ভাবে হাঁটতে পারে রে, উঁচু নিচু আছে যে।
পড়ে যায় মাঝে মধ্যে।
দেখ। আর দাদা পালিয়ে গেল। দাদা, এ দাদা, এ দিদা চেয়ার নিয়ে আসছে। I go সেদিকে। বিকালবেলা টাইমটা বেশ সুন্দর লাগছে বাইরে ঘুরতে, না? এই এ বাবা গো, গেনুটা, এটা গেনুটা।
আজ সারাদিনটা খুব মজায় আনন্দে কাটলো। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
ভালো করেছি, হাতটা আর পাটা ধুয়ে দিলি ঠিক আছে।
সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।